নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। 17টি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে সব কিছু টের পাবেন। আগামীকাল 1 এপ্রিল 2025 থেকে 2028 সালের মধ্যে ব্যাপক কিছু পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনাদের কর্মজীবন, ব্যবসাপাতি কিংবা পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম জীবন, এই সকল জায়গায় কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন আপনারা পাবেন, যেটার মাধ্যমে আপনারা এগোনোর রাস্তাগুলো পাবেন। কারণ আপনার রাশি থেকে সপ্তম ঘরে শনিদেবের পরিবর্তন, সপ্তম ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রভাবশালী বলা যেতে পারে। এই জায়গায় কিন্তু আপনারা ব্যাপক কিছু পরিবর্তন পাবেন। শনিদেবের রাশি পরিবর্তন আপনাদের জীবনে নতুন কিছু পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আপনার জীবনে অদ্ভুত খেলাগুলো শুরু হবে, যেটার মাধ্যমে আপনি যে সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে বসে রয়েছিলেন সেগুলো থেকে অনেকটা এগিয়ে যেতে পারবেন যদি সঠিকভাবে চলতে পারেন। সঠিক নিয়ম মেনে আপনি যদি চলতে পারেন তাহলে নিশ্চিত শনিদেবের পরিবর্তন আপনার জীবনে বেশ বড়সড় সাফল্য নিয়ে আসতে পারে। এবং আপনারা যারা উপার্জন নিয়ে টেনশন কিংবা প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই উপার্জনের বিষয়গুলো অনেকটাই অনুকূল হতে চলেছে। আপনি ধীরে ধীরে আর্থিকভাবে সাচ্ছল্যতা খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনার যে আর্থিক খারাপ পরিস্থিতি চলছিল সেগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। বিশেষত এই সময়ে কাজকর্মের বিষয়ে অগ্রগতিপূর্ণ সময়। যদি আপনি সঠিকভাবে মনটাকে লাগাতে পারেন, অলসতা ত্যাগ করে, বিলাসিতা ত্যাগ করে, তাহলে কিন্তু কাজকর্মের ক্ষেত্রে আপনারা অনেকটাই অগ্রগতি করতে পারবেন, কাজকর্মের ক্ষেত্রে সাচ্ছল্যতাগুলো খুঁজে পাবেন। তো সময় গুরুত্বপূর্ণ। আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনে যদি আপনারা চলতে পারেন তাহলে সুখ শান্তির অনুভূতিগুলো খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে 2028 সালের মধ্যে আপনাদের জীবনে ব্যাপক কিছু পরিবর্তন, ব্যাপক কিছু খেলা শুরু হতে চলেছে। শনিদেবের এই পরিবর্তন অত্যন্ত বহু বছর পরে আপনাদের জীবনে নানান ধরনের সুখ শান্তির অনুভূতি দেখাবে। নানান ধরনের বিপদ থেকে আপনি রেহাই পাবেন যদি আপনি সততার সঙ্গে চলেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা নানান বিপদ থেকে রেহাই পাবেন। আর আর্থিক বিষয়ে যে প্রেশার নিয়ে আপনি ছিলেন সেই প্রেশারগুলোকে কিন্তু এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো সঠিকভাবেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। কোন মাধ্যমে এগিয়ে যাবেন, কোন মাধ্যমে আপনাকে সাবধান থাকতে হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় আপনার জন্য কিন্তু সফলতা অপেক্ষা করছে, কোন জায়গায় আপনার জন্য বিপদ অপেক্ষা করছে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারবেন। তো শনিদেবের গোচর আপনার রাশির সপ্তম ঘরে, অর্থাৎ শনিদেব ইতিমধ্যে আপনার রাশির সপ্তম ঘরে প্রবেশ করে গিয়েছে, যেটা আপনার ব্যবসাপাতির ঘর, বন্ডিংয়ের ঘর এবং যে জায়গায় আপনার বিবাহিত জীবনের ঘর, সেই জায়গায় কিন্তু প্রবেশ করেছে, যার জেরে আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টি থাকবে খুব গুরুত্বপূর্ণ, যার জেরে আপনি কেমন ফল, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার জন্য পরিস্থিতি অনেকটাই অনুকূল হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা যারা পুরো শেষ পর্যন্ত দেখতে পারবেন তারাই কিন্তু জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফলতা অপেক্ষা করছে কিংবা কোন কোন জায়গায় বিপদটা আপনার জন্য রয়েছে, সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন। তো কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু এই সময় অনেকটাই বিবাহিত জীবনে প্রভাব পড়বে। আপনারা যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় গুরুত্ব রাখা উচিত। যত আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে সঠিক আচরণ ব্যবহার করবেন তত কিন্তু সম্পর্কের উন্নতিগুলো খুঁজে পাবেন। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন। আপনার জীবনসঙ্গীর কথাবার্তা মতো আপনি যদি চলতে পারেন তাহলে এই সময়টা অনেকটাই পজিটিভ হবে, কারণ শনিদেবের প্রবেশ, শনিদেবের পরিবর্তন আপনার জন্য বিবাহিত জীবনে প্রভাব ফেলবে। আপনি ইতিমধ্যে যদি বিবাহিত জীবন নিয়ে চিন্তায় রয়েছেন তাহলে আপনার বিবাহিত জীবনে খুব তাড়াতাড়ি গুরুত্ব দিন, তাহলে আগামীকাল থেকে আপনারা সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, মানসিক ডিপ্রেশন কিংবা মানসিক চিন্তা নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগ দেখা দিতে পারে। হঠাৎ আপনি বিবাহিত জীবনে প্রবেশ করতে পারেন। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন তাদের ক্ষেত্রে যদি আপনারা সচেতন হয়ে আপনার বিবাহিত জীবনটিকে রক্ষা করতে চান, তাহলে যদি সেই ধরনের পরিকল্পনাগুলো বন্ধ রাখেন কিংবা আপনারা আপনার জীবনসঙ্গীর সঙ্গে সমস্ত কিছু হিসেব নিকেশগুলো বুঝে নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনার সেই পরিণতিটা হয়তো পরিবর্তন হতে পারে। আর এই সময় বিশেষত আপনারা খেয়াল রাখবেন, আপনারা যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, নতুন পুরনো যে কোনো ছোট বড় যে কোনো ব্যবসা, নতুন ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি থাকবে, পুরনো ব্যবসার ক্ষেত্রেও সাফল্য আপনি পাবেন। তবে পার্টনারশিপ ব্যবসা নিয়ে যারা চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। যে কোনো পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, যাতে কোনো ঝামেলা না হয়, যাতে কোনো সমস্যা না হয়, সেদিকে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির দিকে আপনাদেরকে পজিটিভলি গুরুত্ব রাখতে হবে। তবেই কিন্তু পার্টনারশিপ ব্যবসাগুলো বাড়বে এবং যারা সিঙ্গেলে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসাপাতি বাড়বে এবং কাস্টমারের সঙ্গে যত আপনি ব্যবহারটা এই সময় ভালো রাখবেন, কারণ আপনার রাশির সপ্তম ঘরে শনিদেবের গোচর প্রভাব, যার কারণে ব্যবসাপাতির ওপর প্রভাবটা পড়তে চলেছে। আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে যত কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন এবং হিসেব নিকেশগুলোকে ঠিকঠাকভাবে করে চলবেন, সততার সঙ্গে আপনি ব্যবসাটা করবেন, এই সময় কিন্তু আপনার ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে এবং নতুন কিছু করার পরিকল্পনা ব্যবসাপাতির ক্ষেত্রে আপনার মনের মধ্যে আসতে পারে। তবে কর্মজগতে গুরুত্ব রাখুন, মনটাকে ঠিক রাখুন। আপনি যত মনটাকে ঠিক রাখবেন কাজকর্মের প্রতি উৎসাহ উদ্দীপনা এই সময় খুঁজে পাবেন।
নতুন কিছু করার পরিকল্পনা থাকলে করতে পারবেন। কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে আর সততার সঙ্গে সকল রকম কাজগুলো করতে হবে, তবেই কিন্তু কাজকর্মের ক্ষেত্রে আপনি পরিবর্তন পাবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কিন্তু আগামীকাল থেকে 2028 সালের মধ্যে কোনো না কোনো চাকরি বাকরি কিংবা কাজবাজের খবরগুলো পেতে পারেন। কারণ শনিদেবের এই পরিবর্তন আপনার কর্মজীবনে বড়সড় প্রভাব ফেলতে পারে, কাজকর্মের ক্ষেত্রে কিংবা আপনার মনের ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলতে পারে। মানসিক পরিস্থিতির উন্নতি খুঁজে পাবেন। মনের যে বিষণ্ণতাগুলো আপনি দূর করার চেষ্টা করলেই দূর করতে পারবেন। যারা খারাপ সঙ্গ কুসঙ্গে মেতে উঠেছিলেন তারা কিন্তু এবার সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেই বেরিয়ে আসতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের লোকসানগুলোকে আটকাতে পারবেন। তো সঠিকভাবে আপনাকে বুদ্ধি লাগিয়ে প্রতিটি জায়গায় চলতে হবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি অতিরিক্ত কাজের প্রেশার নিয়ে আপনারা বসে রয়েছিলেন, সেই প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। নিশ্চিত শনিদেবের প্রভাব আগামীকাল থেকে আপনাকে অনেকটাই প্রভাবিত করবে। 2028 সাল পর্যন্ত আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে আপনি কঠোর পরিশ্রম যদি করেন এবং সৎ পথ বেছে নিতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের জীবনে অগ্রগতিটা একেবারেই আপনি করতে পারবেন। আর এই সময় আপনার মনটাকে সংযত রাখুন। অলসতা কিংবা বিলাসিতার মাধ্যমে যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন কিংবা সময়গুলোকে অপচয় করে চলেছেন তাদের ক্ষেত্রে এই সময়ে গুরুত্বটা অত্যন্ত পজিটিভ হবে। যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা এগোতে চাইছেন হুটপাট করে সিদ্ধান্ত নেবেন না, কারোর প্ররোচনায় পড়বেন না কিংবা কারোর বুদ্ধিতে পড়ে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে কিন্তু লাভের জায়গায় লোকসানটা দেখা দিতে পারে। তাই যতটা সম্ভব আপনারা নিজের বুদ্ধি লাগাবেন, নিজের বুদ্ধির জোরে প্রতিটি কাজ করবেন, তত কিন্তু আপনি সফল হবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে টাকা পয়সার দিক থেকে একটু খেয়াল রাখুন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যে লোন কিংবা ধার নিয়ে আপনি চিন্তায় রয়েছেন সেই চিন্তাগুলো আপনার মিটবে এবং আপনি সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন যেটার জন্য আপনি অপেক্ষা করে রয়েছিলেন। তাই আগামীকাল থেকে 2.5 বছর গুরুত্বপূর্ণ। সকল রকম টার্গেট পূরণ হবে যদি সঠিকভাবে আপনি এগিয়ে যেতে পারেন। লোন ধার এগুলোকে পরিশোধ করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। অর্থগুলোকে সঠিকভাবে ধরে রাখার চেষ্টা করতে হবে। যত আপনি সঠিকভাবে আর্থিক পরিস্থিতিটাকে বুঝে চলবেন, ধরে চলবেন, তত কিন্তু আপনারা সফলতার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই সময় এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ যেটা আপনার ভবিষ্যৎ কিংবা আপনার কর্মের জন্য অত্যন্ত প্রভাবশালী। শনির এই যে পরিবর্তন আপনার জীবনটাকে একেবারেই পরিবর্তন, জীবনে অদ্ভুত খেলাগুলো শুরু হবে। আর এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে প্রেম জীবনে থাকলে প্রেম সম্পর্কে আপনার দুর্দান্ত রকম সফলতা থাকবে। প্রেম জীবন নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে। প্রেম সম্পর্কে যারা চিন্তা নিয়েছিলেন, অসুবিধা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, তারা কিন্তু এবার প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে। নতুন কোনো প্রেম সম্পর্কে আপনি জড়াতে পারেন।
তাই আপনারা বুঝে শুনে প্রেম সম্পর্কে জড়াবেন। যত আপনি সঠিকভাবে বুঝে শুনে পদক্ষেপ নেবেন সঠিক ফল পাবেন। কারণ প্রেম জীবনে হঠাৎ করে আপনার কোনো নতুন সঙ্গী আসতে পারে, হঠাৎ করেই আপনার সমস্যা বাড়তে পারে। তো সেক্ষেত্রে গুরুত্বটা রাখবেন। প্রেম জীবনে যারা রয়েছেন, প্রেম জীবনে যারা এগোতে চাইছেন, বুঝে শুনেই গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। তবে মানসিক দিক থেকে কিংবা স্বাস্থ্যের দিক থেকে একটু গুরুত্ব দিন। শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন, পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যত্নটা রাখা উচিত। তবে আগামীকাল থেকে যত আপনি প্রস্তুতি নিয়ে চলবেন তত সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময়। আর শনিদেবের রোষানল থেকে সবসময় দূরে থাকতে হলে আপনাদেরকে কিন্তু শনিবার শনিদেবের পূজা অর্চনায় আপনাদেরকে যে কোনো ধরনের মনোনিবেশ করতে হবে, কিংবা তিল অর্পণ করলে, তিল দান করলে আপনারা সেক্ষেত্রে কিন্তু শনিদেবের রোষানল থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে আপনাদের জীবনে। 17টি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে টের পাবেন সবকিছু। আগামীকাল 1 এপ্রিল থেকে 2025 থেকে 2028 সালের মধ্যেই কিন্তু সফলতা আপনি খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। যে কোনো লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সবার আগে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন। তাই চ্যানেলটির সঙ্গে অবশ্যই আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন।